দর্শক, এই ইটগুলো বিক্রি করা হচ্ছে একদম সীমিত সময়ের জন্য একটা অফার প্রাইসে, কারণ অনেকেই আসলে জানেন না যে আমাদের পিবিএম ইট ব্রিক ফিল্ডের ইট বের হয়েছে কিনা। তো এই ব্রিক ফিল্ডের ইটগুলো আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার নয়শো টাকা গাড়ি ভাড়া ছাড়া। আপনারা যে কোনো স্থানে নিতে পারবেন। সেক্ষেত্রে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে নরসিংদী আর হচ্ছে গাজীপুর, এই সব স্থান আপনারা নিতে পারবেন। ইট পাঠাবো, তারপরে টাকা দিতে পারবেন। ইট পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিবেন। এক পিস ইট কম প্রমাণ করতে পারলে সমস্ত ইট ফ্রি পাবেন। কথা ক্লিয়ার? তো দর্শক, আপনারা আমাদের থেকে নিশ্চিন্তে নিতে পারবেন যারা প্রবাসে থাকেন এবং যারা ব্যবসায়িক কাজে বা চাকরিজীবী, বিভিন্ন সরকারি চাকরিজীবী বা যে কোনো কাজে যারা ব্যস্ত থাকেন, ভাড়া আসতে পারেন না, তারা অনেকেই বিভিন্ন কাস্টমার থেকে বা বিভিন্ন সাপ্লায়ার থেকে ইট নিয়ে থাকেন। তো আপনারা মন মতন ইট যারা পাচ্ছেন না, প্লাস আপনারা আপনারা ভাবতেছেন যে আমরা প্রতারিত হচ্ছি, তো আপনারা কিন্তু আমাদের থেকে ইটগুলো নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্সভাবে আপনারা ইটগুলো নিতে পারবেন। এই ইটগুলো আপনার সরাসরি ব্রিকফিল্ড থেকে সাপ্লাই দেওয়া হচ্ছে। এই দেখেন, আমরা আমাদের নিজস্ব পরিবহন দেখাই, এটা কোম্পানির নিজস্ব পরিবহন, নিজস্ব পরিবহনের ধারা এই ইটগুলো পাঠানো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনার তিন হাজারের ছোটো গাড়ি, ভিডিওতে গাড়িটা অনেক বড় দেখাচ্ছে। এটা হচ্ছে লম্বা আপনার এখান থেকে পর্যন্ত হচ্ছে বারো ফিট, আর মাথার এটা হচ্ছে শো। তো দর্শক, আমরা নিজস্ব পরিবহন দ্বারা ইটগুলো পাঠায় থাকি। এই যে দেখেন, আপনাদের বলে গেছে, তারপর দেখেন ইট লোড করা হচ্ছে।
এই যে তিতা গেলে বিল, এই তিতা গেলে বিল।
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ক্রিকেট, একদম লাল কলিজা কালার। তো যারা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টলি ইট নিতে যাচ্ছেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া বা কোনো প্রকার ই ছাড়াই, তো ইটগুলো আপনারা নিতে পারবেন। এই দেখেন, এইটটা কিন্তু ফালাই দিছে, ইটটা কিন্তু অরিজিনাল প্রিকেট, অন্য কেউ হইলে কিন্তু এইটা ফালাইতো না। আপনারা নিশ্চিন্তে থাকেন, অন্য কেউ হইলে এই ইট ফালাইতো না, প্লাস হচ্ছে ফালাইতে দিতও না। এই যে উনি হচ্ছে সাইড ইনচার্জ। মামা আসসালামু আলাইকুম। তো উনি হচ্ছে আমাদের সাইড ইনচার্জ, উনি ইট গণনা করেন, তারপর হচ্ছে আপনার ইট দেখান, প্লাস হচ্ছে যেটা সবই আপনারা যখন কোনো কাস্টমার ভাটায় আসে, হ্যাঁ, তখন দেখা গেছে তারা যদি ইট ফালাই দেয়, সেক্ষেত্রে তো আপনারা বলেন যে না, এই যেটা জিনিয়ান সেটা নিতে হবে, এটা তো আপনারা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমি করে থাকি।
হ্যাঁ, তারপর দেখা গেছে আমাদের মতো কিছু যারা আছে, মানে কিছু বলতে কি আমাদের মতো যেমন মালিকজন যারা আছে, তো তারা যে ইটগুলা গাড়িতে লোডিং করে, তখন দেখা গেছে আপনারা গাড়ির সামনে যান না, কারণ হচ্ছে যে তারা যেটা ভালো মনে হয় সেটাই নিবে। অন্য অন্যথায় যদি অন্য কোনো কাস্টমার বা সাপ্লায়ার আসে, সেক্ষেত্রে তো আপনাকে সবসময় দেখি গাড়ির সামনে দাঁড়া থাকতে, প্লাস হচ্ছে গণনা করতে, তারপর হচ্ছে যে এখানে আসেন, একটু একটু আসেন, যা বলবেন সত্য কথা বলবেন, হ্যাঁ আসেন। এই যে এইটগুলো আমরা ফালাইছি, এই যে এই যে দেখেন ওই যে ভিতরে,
নাম্বার ওয়ান নাই ওটা।
এই যে ইটগুলো, এই ইটগুলো আমরা ফালাইছি। অন্য কেউ হইলে এগুলো ফালাই দিতেন আপনারা?
ইয়া না না, ওই যে হাসানের টিম আছে, হাসানের টিম না।
হ্যাঁ, অন্য কেউ হলে ফালাই দিতেন না। জি, এটাই তো। আমরা আসলে আমরা সরাসরি ব্রিকফিল্ড থেকে আমরা একদম বাছাইকৃতভাবে আমাদের আমাদের নামের উপরে যে মালগুলো যায় সেক্ষেত্রে আমরা একদম নির্দ্বিধায়, একটু চুপ থাকো, একদম নির্দ্বিধায় আমরা কিন্তু ইটগুলো বাছাইকৃত নেই।
মাল ভরবি আর ওই যে কলা কাটা দিয়ে ফিটিং ফেলাই দিবি। নারায়ণ তোলা তো ওই
সেক্ষেত্রে আমাদের থেকে যারা নিতে চান তারা আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে কোনো প্রকার এক পিস ইট আমরা খারাপ বিক্রি করি না।
না,
এটা অন্যথায় অন্য কোনো সাপ্লায়ার বা ব্যবসায়ী হলে সেক্ষেত্রে কিন্তু এই সুযোগ নাই, কারণ আপনি ইট নিতে হলে এইটা আপনার নিতে হবে, এগুলো নিতে হবে, এগুলো ফালানোর কোনো সুযোগ নাই। আছে সুযোগ নাই।
না, সুযোগ নাই।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, উনি কিন্তু এই ভাটার একজন সাইড ইনচার্জ, উনি ইট গণনা করেন, লোড লোড শেষ হলে গণনা করেন এবং হচ্ছে গাড়ির সামনে দাঁড়া থাকেন যাতে কোনো প্রকার এই ইট ফালানো না হয়, এবং এই যে সাইড দেখতেছেন এগুলো কিন্তু উনি ক্লিয়ার করেন। তো দর্শক, এইভাবে কিন্তু আমাদের ইটগুলো সরাসরি ব্রিকফিল্ড থেকে আপনার বাসায় যাচ্ছে, প্রত্যেকটা ইট এক পিস এক পিস করে বাছাইকৃতভাবে। তো আপনারা যারা ইট নিতে যাচ্ছেন, যে দেখেন এখানে কিন্তু ফালানো আছে, যে এই যে দেখছেন আপনারা দেখেন এই ইটটা কিন্তু ফালাই দিছে, এটা কিন্তু অরিজিনাল পিকেট, কিন্তু এটা ফালাই দিছে। কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে যে আমাদের অনলাইন যে কাস্টমার, আমরা হান্ড্রেড পার্সেন্ট একশো একশো ইট যদি আমরা হয় সেক্ষেত্রে আমরা ইটগুলো বিক্রি করে থাকি। দেখতেই পাচ্ছেন ভিতরে কী অবস্থা। তো দর্শক, যারা ইট নিতে যাচ্ছেন নির্দ্বিধায় আমার থেকে ইটগুলো নিতে পারবেন খুবই কম দামে এবং রিজনেবল প্রাইসে। দ্রুত যোগাযোগ করেন। আর এটা হচ্ছে দুই নং ইট, দুই নং ইট কিন্তু স্টক আউট। আপনারা আপাতত এগুলো আমরা এগুলো রিজেক্ট দুই নাম্বার বলি, যারা গদিয়াল আছে তারা এসে নিয়ে যাবে, কিন্তু আমরা দুই নাম্বার বলি কোনগুলো, যেগুলো যে এইগুলো, হ্যাঁ দুই একটা এই থাকবে, এক নাম্বার থাকবে, তো সেই দুই নাম্বারগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। আমি সরাসরি কিছু দুই নাম্বার আপনাদের দেখাই। আর আরেকটা কথা বলি, আমি হয়তো অনেক বেশি কথা বলতেছি, বেশি কথা বললে কি আসলে কিছু না, এখানে সব গুরুত্বপূর্ণ কথা বলতেছি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এই আমাদের ইটগুলো আপনারা কোথায় কোথায় নিতে পারবেন, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে এই তিন স্থানে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অর্থাৎ ইট যাবে, টাকা দিবেন, পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিবেন। এক পিস ইট কম প্রমাণ করতে পারলে সমস্ত ইট ফ্রি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।